তোমাদের সাথে যখনই আমি শেয়ার করেছি যে আমার স্টলে মাত্র 10 টাকার থেকে কেকের দাম শুরু, অনেকেই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে দিয়েছিলে 10 টাকায় কোন কেক পাওয়া যায়। আজকে তোমাদেরকে সেই কেকের ভিডিওই পোস্ট করে দেখাচ্ছি। 10 টাকার কথা শুনে অনেকে হয়তো ভাবে যে হেলিতেলি মার্কা হয়তো কোনো এক কেক হয়তো এই দিদি সেল করে থাকে। একদমই না, আজকেই তোমাদেরকে সেটাই দেখাবো। এটা ছিল সেমি চকলেটের, তো ফ্লেভারটা হালকা পাতলা চকলেট ফ্লেভারই হবে। শুধু চকলেট ফ্লেভার কেন, আমি ম্যাঙ্গো, স্ট্রবেরি, বাটারস্কচ, পাইনাপেল অনেক ফ্লেভারের কেকই এই 10 টাকা দামে দিয়ে থাকি। নাও, তোমাদের আবদারটাও রাখলাম, আমার ভিডিওটাও কমপ্লিট করলাম। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে প্লিজ আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। এর আগে আমার ভিডিও দেখে যারা যারা কমেন্ট করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা তোমাদের যদি হেল্পফুল মনে হয় তাহলে ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিও। ইউটিউবে দেখলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থেকো।